তুমি এসো গিরিধারী গিরিধারী না গো শ্যাম, তুমি এসো গিরিধারী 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 না গো শ্যাম। রাধা রমণ তুমি রাখালো জীবন, যমনাই অর্জুনের অভিশাপ মোচন। রাধা রমণ তুমি রাখালো জীবন, যমনাই অর্জুনের অভিশাপ মোচন। কালিয় নাগের দিলে চরণ, কালিয় নাগের দিলে চরণ, ফুরালে তার মনস্কাম। তুমি এসো গিরিধারী না গো শ্যাম, তুমি এসো গিরিধারী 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 না গো শ্যাম। একবার নিতাই নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল।
অভিমানে আমার হৃদয় পূর্ণ, তব পদাঘাতে করে দাও চূর্ণ। হে গোবিন্দ, হে রাধা মাধব, আমি তোমার কৃপায় এই ধরাধামে এসেছি। এসে এই পৃথিবীর আলো বাতাস দেখে আমার অভিমানে এই বক্ষখানা পাপে পরিপূর্ণ হয়ে গেছে ঠাকুর। তাই তোমার কাছে আমার প্রার্থনা, অভিমানে আমার হৃদয় পূর্ণ, তব পদাঘাতে করে দাও চূর্ণ। এ রাধা মোহনে করো হে ধন্য, এ রাধা মোহনে করো হে ধন্য, হৃদ মাঝারে ব্রজধাম তুমি এসো, গিরিধারী নাগর শ্যাম, তুমি এসো, গিরিধারী নাগর শ্যাম। অধম পমরে ডাকি, অধম পমরে ডাকি, লহ মোর প্রণাম, তুমি এসো, গিরিধারী নাগর শ্যাম, তুমি এসো, গিরিধারী নাগর শ্যাম, তুমি এসো, গিরিধারী নাগর শ্যাম, তুমি এসো, গিরিধারী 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 নাগর শ্যাম।
কৃষ্ণ নামে পাবে মুক্তি, জীবনেরই পাবি সুফল। হরি মনে পাখি সারাদিন কর্ম করে কৃষ্ণ কথা বল, দুটো গুরু কথা বল। ও তুই কৃষ্ণ নামে পাবি মুক্তি, কৃষ্ণ নামে পাবি মুক্তি, জীবনেরই পাবি সুফল। সারাদিন কর্ম করে কৃষ্ণ কথা বল, দুটো গুরু কথা বল। জয় জয় নিতাই নিতাই শিব। ও বাবা সকল মা সকল, কৃষ্ণ নাম করলে কিন্তু ধন সম্পত্তি পাওয়া যায় না, কি আত্মা উদ্ধার পাওয়া যায়। কৃষ্ণের নাম করলেন যারা, ভাগ্যে ভিক্ষে পেলেন যারা। কৃষ্ণের নাম করলেন যারা, ভিক্ষের ঝুলি পেলেন তারা। এইবার হলে কি বলেছে মহাপ্রভু? যে হবে আমার আশ, তার করবো সর্বনাশ, তবুও যদি না। কি বলেছে কৃষ্ণ? যে ছাড়বে না আমার পাশ, তার করবো আমি সর্বনাশ। তবুও তবুও যদি হয় আমার দাসের দাস, তার আমি ছাড়বো না পাস। কৃষ্ণের নাম করলেন যারা, ও বাবা সকল মা সকল, কি ঘটে এটা? কৃষ্ণের নাম করলেন যারা, ভিক্ষার ঝুলি পেলেন তারা।
হলেন এবার কি ছাড়তে হচ্ছে দেখুন এই কৃষ্ণ নাম বলতে গেলে। হলেন এবার গৃহ ছাড়া, হলেন এবার গৃহ ছাড়া, পড়লেন প্রভুর চরণ তল। সারাদিন কর্ম করে কৃষ্ণ কথা বল, সারাদিন কর্ম করে কৃষ্ণ কথা বল। জয় জয় নিতাই নিতাই সীতানাথ দেবানন্দ একবার গৌর হরি হরি বল হরি বল। মায়া জালে কর্ম করি কে কোথায় কর্ম করি, কর্ম বিহিত হবে। তাই কৃষ্ণ নামে কি কি? কৃষ্ণ নামে অনন্ত গুণ। কৃষ্ণ নামে অনন্ত গুণ। আমার কথা নয় বাবা, মহাপ্রভু শ্রীকৃষ্ণেরই লেখা, আমি কেউ না। কৃষ্ণ নামে অনন্ত গুণ, কৃষ্ণ নামে অনন্ত গুণ। একদিন পাথরে কে যে করলো জয়। সারাদিন কর্ম করে কৃষ্ণ কথা বল, সারাদিন কর্ম করে কৃষ্ণ কথা বল। জয় জয় নিতাই নিতাই সীতানাথ প্রেমানন্দ একবার গৌর হরি বল। কৃষ্ণের নাম পড়লেন যারা, বিদ্যার ধুলি পেলেন তারা। বলেন এবার গৃহ ছাড়া প্রভু কৃষ্ণ। বাড়ি ঘর কিছু থাকবে না বাবা কৃষ্ণ নাম করতে গেলে। কেন? এই দেহ বাড়িটাই সর্বস্ব। হলেন এবার গৃহ ছাড়া, হলেন এবার ছাড়া পড়লেন প্রভুর পদতল। সারাদিন কর্ম করে কৃষ্ণ কথা বল, কৃষ্ণ নামে পাপ মুক্তি। এই যে যত পাপ করো তোমরা, মহাপ্রভু বলে গেছে একবার যে কৃষ্ণ নাম আছে করে সারাদিন রাত্রে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে? সারাদিন কর্ম করে কৃষ্ণ কথা বল, সারাদিন কর্ম করে কৃষ্ণ কথা বল, কৃষ্ণ নামে পাবি মুক্তি, কৃষ্ণ নামে পাবি মুক্তি, জীবনের পাবি সুফল। সারাদিন কর্ম করে কৃষ্ণ কথা বল, দুটো গুরু কথা বল, ও তুই কৃষ্ণ কথা বল, দুটো গুরু কথা বল।
অধর্ম বিনাশিতে ধর্ম স্থাপিতে,
ধরা ধামে এলো দুষ্ট দমনে,
প্রণাম শ্রী হরি তব চরণে। অধর্ম বিনাশিতে ধর্ম স্থাপিতে, অধর্ম বিনাশিতে ধর্ম স্থাপিতে,
ধরা ধামে এলো দুষ্ট দমনে।
প্রণাম শ্রী হরি তব চরণে, প্রণাম শ্রী হরি তব চরণে।
একবার জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল।
ভক্ত ভয় হারি ত্রিসিংহ মুরারি, বলিয়া যে দিলে পদ বাভন রূপ ধরি। ভক্ত ভয় হারি ত্রিসিংহ মুরারি, বলিয়া যে দিলে পদ বাভন রূপ ধরি। ত্রেতা যুগে রাবণ রাজা তারে তুমি দিলে সাজা। ত্রেতা যুগে রাবণ রাজা তারে তুমি দিলে সাজা। রাম রূপে করিলে, রাম রূপে করিলে সাগর বন্ধনে। প্রণাম শ্রী হরি তব চরণে, প্রণাম শ্রী হরি তব চরণে। বলিরে ছলিতে প্রভু, বলিরে ছলিতে প্রভু এলেন ধরাধামে। সকলে হয়তো জানেন, বলি রাজা একজন এমনই রাজা ছিলেন যে যে কোনো ব্যক্তি ওনার কাছে গিয়ে যা চেয়েছে তাই কিন্তু সে দান করেছে। সেই রাজার যে এমন ত্রিলোকে নাম ডাক, সকলেই তার কাছে কিছু পাওয়ার জন্য ছুটে যায়, গিয়ে যায়, যে যা চায় বলি রাজা তাকে কিন্তু সেই বস্তু দান করে থাকে। সোনা দানা হীরা মুক্তা টাকা পয়সা যে যা চায়। তো বলিরে ছলিতে প্রভু আমার ধরাধামে আসলেন। আমার ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের রূপ ধরে বলি রাজার দ্বারস্থ হলেন। বাবা গিয়ে বললেন, সিপাহীকে কি তোমার রাজাকে গিয়ে বলো তার গুরুদেব এসেছে। এবার বলি রাজা যখন শুনতে পেল কি গুরুদেব এসেছে, তৎক্ষণাৎ ছুটে এসে গুরুদেবকে প্রণাম জানিয়ে গুরুদেবকে নিকট নিকটে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলেন। গুরুদেব বলছে, বলি আমি তোমার গৃহে যাব, তার আগে তোমার সাথে আমার কয়েকটি কথা রয়েছে বাবা। বলছে গুরুদেব কি এমন কথা? বলছে আমি তো লোক মুখে শুনতে পাচ্ছি তুমি বড় দানি, যে যা চায় তাকে তুমি সবকিছুই দান করো খুশি মনে। তো আমি তোমার কাছে একটি জিনিস চাইবো ভিক্ষা স্বরূপ, তুমি আমাকে দিতে পারবে? বলছে হ্যাঁ প্রভু, তুমি যা চাইবে আমি তাই দেবো। বলছে না, তোমাকে আমার সাথে ত্রিসত্যে আবদ্ধ হতে হবে, তবেই আমি তোমার কাছে চাইবো। বলছে প্রভু এ আবার কেমন কথা, তুমি তো আমার আরাধ্য দেবতা, তুমি আমার গুরুদেব, তুমি আমার গৃহে এসেছো, তোমার সেবা করাই আমার কর্তব্য, আমার ধর্ম। বলো না গুরুদেব, তুমি যা চাইবে আমি তাই দেবো, প্রাণ খুলে দেবো। বলছে না বলি, তোমাকে ত্রিসত্যে আবদ্ধ হতে হবে। বলছে বেশ তাই হলো। বলি রাজা ভগবানকে চিনতে না পেরে ত্রিসত্যে আবদ্ধ হয়ে গেলেন বাবা। এইবার বলি ভগবান বললেন কি আমি তোমার কাছে ত্রিপদ ভূমি ভিক্ষা চাই। বলি রাজা বুঝতে পারলেন না কথাটার অর্থ। বলল তথাস্থ প্রভু, আমি তোমাকে ত্রিপদ ভূমি দান করলাম, তুমি এই সামান্য জিনিস চাইলে, তুমি টাকা পয়সা সোনা দানা হীরা মুক্তা মানিক কাঞ্চন কিছুই চাইলে না গুরুদেব, তুমি সামান্য এই ত্রিপদ ভূমি চাইলে, বেশ আমি তোমাকে ত্রিপদ ভূমি দান করলাম। ভগবান গুরুদেবের রূপ সেজে এসে তার কাছে ত্রিপদ ভূমি চাইল। এবার ভগবান এক পদ বের করে দিল, বলো বলি এই পদটা আমি কোথায় রাখবো? বলছে স্বর্গধামে রাখেন। স্বর্গধামে রাখলো। বলছে এই যে আর একটি পদ, বলছে মর্থ রাখেন। এবার দুটি পদে একটি পদ দিল মর্থে, একটি পদ দিল বাবা স্বর্গে। এইবার ছলনাময়ী ভগবান লাভি মূল থেকে একখানা পদ বের করলো, বললো বলি আমি তোমার কাছে ত্রিপদ ভূমি চেয়েছি, এই যে আমার তৃতীয় পদটা আমি কোথায় রাখবো সেই জায়গাটা তুমি আমাকে দাও। বলি রাজা বড় চিন্তায় পড়ে গেল, দুই নয়নের জলে বুক ভাসিয়ে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদছে আর চিন্তা করছে কি আমি তো সহজ ভেবে গুরুদেবকে কথা দিয়েছিলাম কি ত্রিপদ ভূমি, সে আবার কি সামান্য জিনিস। তাহলে আমার গুরুদেব একটি পদ বের করে দিল, আমি তাকে স্বর্গে রাখার জায়গা দিলাম, আর একটি পদ বের করে দিল, আমি তাকে মর্তে রাখার জায়গা দিলাম। লাভিমূল থেকে আমার গুরুদেব একখানা পদ বের করেছে, এই পদটা আমি কোথায় রাখার জায়গা দেব? এইভাবে আর্তনাদ করছে রাজা বলি, আর নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে। কাঁদতে কাঁদতে তখন তার মনে পড়ল, হে গোবিন্দ, হে জগৎপতি, হে প্রাণ কৃষ্ণ, আমি যে এই ধরাধামে এসেছি, আমার এই দেহ ক্ষেত্রটাও একটি জমি, তাহলে ঠাকুর আমার মস্তকখানা আমি তোমার চরণের সম্মুখে আগিয়ে দিলাম, তোমার এই তৃতীয় পদটি আমার মস্তকের উপরে রেখে দাও। নিতাই নিতাই গৌর হরি বলো হরি বলো হরি বলো হরি বলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের রূপ ধারণ করে বলল, বলি আমি তোমাকে পরীক্ষা করার তরে তোমার গৃহে তোমার গুরুদেবের ভেষ ধরে এসেছিলাম। তো গুরুদেব বলি, রাজা তোমার সত্যি তুমি দানি, আমি বুঝতে পারলাম, আমি ভক্তের মুখে আমি কত দেশ বিদেশে শুনতে পেয়েছি, বলি রাজা তুমি নাকি বড় দানি, তাই তোমাকে পরীক্ষা করার জন্য আমি আজকে তোমার নিকটে এসেছিলাম, আমি বড় সন্তুষ্ট হয়েছি। বলি তুমি আমার কাছে কিছু বর চেয়ে নাও। বলি প্রভু তোমার কৃপায় তোমার দয়ায় আমার পরিপূর্ণ ভান্ডার রয়েছে, আমি তো কিছুই চাই না ঠাকুর, তুমি আমার প্রতি সর্বদাই সহায় থেকো, আমি যেন এই মতো সকলকে দান ধ্যান করতে পারি। নিতাই গৌর হরি বলো হরি বলো হরি বলো। কংসকে ধ্বংস করে মথুরাতে রয়েছ, নিজের কৃপায় তুমি কত লীলা করেছ। কংস কংসকে ধ্বংস করে মথুরাতে রয়েছ, কৃষ্ণ সেজে তুমি কত লীলা করেছ, পাণ্ডবের হয়ে সখা কুরুক্ষেত্রে দিলে দেখা, পাণ্ডবের হয়ে সখা কুরুক্ষেত্রে দিলে দেখা। যুক্তি দিয়েছিলে তুমি, যুক্তি দিয়েছিলে তুমি দুর্যোধনের পতনে। প্রণাম শ্রী হরি তব চরণে, প্রণাম শ্রী হরি তব চরণে। সব লীলা সঙ্গ করে এলে কলিযুগে, নামের লীলা শিখাইলে গৌর হরি রূপে। সব লীলা সঙ্গ করে এলে কলিযুগে, নামের লীলা শিখাইলে গৌর হরি রূপে। সত্যানন্দ বলে তাই ওই চরণে দিও ঠাই, সত্যানন্দ বলে তাই ওই চরণে দিও ঠাই। তব গুণ গাই যেন, তব গুণ গাই যেন বদনে। প্রণাম শ্রী হরি তব চরণে, প্রণাম শ্রী হরি তব চরণে। অধর্ম বিনাশিতে ধর্ম স্থাপিতে, অধর্ম বিনাশিতে ধর্ম স্থাপিতে, ধরাধামে এলো দুষ্ট দমনে।
প্রণাম শ্রী হরি তব চরণে, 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 প্রণাম শ্রী হরি তব চরণে। জয় গুরু।